مبسملا وحامدا ومصليا ومسلما. أما بعد، সম্মানিত মুআজ্জিজ সামিঈন কেরাম, উপস্থিত ইন্তেহাই তাকরিম ও তাজিমর পাত্র উলামায়ে কেরাম, দূর দূর থেকে আগত মুরব্বিয়ানে আজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব অকল, আমার বিষয় অইছে জাকাত। তবে জাকাতর আগে আমি দুই তিনটা কথা কইতাম চাইয়ার। সাব অকল, থুড়া কান দিয়া হুনবা। আমি টান্টুর জমিনো গত 3 বছর থাকি আছি, আর টান্টুর উপরে যদি কুনু হামলা অয়, তে আমরার উপরে প্রয়োজন অইলে হামলারে প্রতিরোধ করা। এরলাগি আমি দুই একদিন থাকি সোশ্যাল মিডিয়াত কিছু মানষরে দেখছি, আউলিয়ায়ে কেরাম অকলরে টান্টুর উরুসরে লইয়া কইতরা, ইতা কবর জিয়ারত, কবর পূজারি, অতা অতা। সাব অকল, একটা জিনিস মাথাত হারা দেওয়া খুব বালা, আর হারানি খুব জরুরি, যে আল্লার উপরে, আল্লার দিনর উপরে আর আল্লার নবীর উপরে ইয়াকিন আনতে অইলে আউলিয়ায়ে কেরাম অকলর বিকল্প নাই। মাত ইকটা যে বালা টিসকে বুঝবা, এইন আল্লার উপরে ইয়াকিন বালা টিসকে আনতে পারবা। কারণ অইয়া থাকলো গিয়া, আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যত মুহিব্বিন অকল আছইন, এরা আউলিয়ায়ে কেরাম অকলরে মানইন। ইসলাম বিদ্বেষী তাকত অকলে এবলাকু চাইতরা আউলিয়ায়ে কেরাম অকলর থাকি মানুষ হরাইতা, হরাইলে ফায়দা আছে কয়েকটা। 1 নম্বর অইয়া থাকলো গিয়া, পয়লা আউলিয়ায়ে কেরাম অকলর কেরামতর অস্বীকার করানি লইবা। 2 নম্বর আউলিয়ায়ে কেরাম অকলর অস্বীকার করানি লইবা। 3 নম্বর নবী অকলর মুজিজার অস্বীকার করানি লইবা। 4 নম্বর নবী অকলর অস্বীকার করানি লইবা। আর ইটা যত সব সময় শেষ অইগেলো সবটা, এর বাদে কইবা আল্লাহ কেউ নাই, আল্লাহ বলতেও কিচ্ছু নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা দেখউক্কা, এই ওয়াহাবি যারা আছে, আমরা ইতাত লামজহবি ভাবে চিনইন, আপনারা খুব সতর্ক অইবা। এরা আপনারারে আউলিয়ায়ে কেরাম অকলর থাকি দূরে সরাইতো চার। যদি আপনারা আউলিয়ায়ে কেরাম থাকি দূরে হরইন, তা অইলে নবী পর্যন্ত পৌঁছিবা, নবীজির উপরে আঙ্গুল উঠাইবা, নবীজির গুস্তাখি করবা, নবীজির মুজিজার খিলাফ করবা, এর বাদে আল্লাহ রব্বুল আলামিনর উপরে প্রশ্নবিদ্ধ করবা। এর লাগি পাখণ্ডী, নাপাক আসাদ নূর দেখউক্কা, আরো বিভিন্ন দেখউক্কা নাস্তিক যেতা অইছে, ইতা ওয়াহাবি, গুড়ি তুকাইয়া দেখউক্কা, ইতা ওয়াহাবি থাকি অইছইন। এর লাগি আমরার জরুর অইয়া থাকলো গিয়া আউলিয়া কেরাম অকলর সান্নিধ্য থাকতাম। আমরারে আউলিয়া কেরাম অকলর মজারো আইতে সময় ইতায় কইতরা জিয়ারত, আরে কান খুল খুল কে সুন লে বেটে। मुस्लिम शरीफ का हदीस, हज़रत बुरैदा रज़ी अल्लाह तआला अन्हु फरमाते हैं, قال رسول الله صلى الله عليه وسلم، كنت نهيتكم عن زيارة القبور। ও সাহাবায়ে কেরাম অকল, আমি তুমাতানরে কবর জিয়ারত থাকি নিষেধ করছি, কিন্তু এখন আমি তুমাতানরে অর্ডার দিয়ার, মুসলিম শরীফর হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইন, তুমাতানরে অর্ডার দিয়ার, যাও জুরু, ফাজুরুহা, অর্ডার দিয়ার, তুমি যেন জিয়ারত করো গিয়া। কারণ আল্লাহর হাবিবে বয়ান করিয়া দিতে কিতার দায় করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। মুসলিম শরীফর হাদিস সাব অকল, ইটা মুসলিম আর বুখারী বড় জবর খুঁজাইন, এর লাগি কইয়ার বারবার। বুখারী আর মুসলিম বড় জবর তুকায়। আল্লাহর হাবিবে ফরমাইতরা, "ফাজুরুহা।" কান দিয়া হুনউক্কা সাব অকল। আল্লাহর হাবিবে কইতরা, "ও সাহাবায়ে কেরাম অকল, ও আমার উম্মত অকল, তুমিতাইন এখন থাকি জিয়ারত করো।" এর বাদে ফায়দাও কইয়া দিতরা, "ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা।" যদি কবর জিয়ারত করো, তা অইলে কবর জিয়ারতে তুমাতানরে আখিরাতর ডর হারাইয়া দিবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে আমরারে ইজাজত দিলাইছইন, কবর জিয়ারত করতাম। মুসলিম উম্মার কবর জিয়ারত যেন পাইমু, কবর আমরা জিয়ারত করমু ইনশাআল্লাহ। তুমাতান পাখণ্ডী অকলর কথা হুনিয়া আমরা কবর জিয়ারত বাদ দিতাম নায়। আরে তুমি কিতা কও? আল্লাহর হাবিবে কইছইন কবর জিয়ারত করতাম, আর কবর জিয়ারত তুমি কও কবর পূজারি। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমিতাইন যদি কবর জিয়ারতরে কবর পূজারি কও, তা অইলে ইমানর দিওয়ালি বানাইলাও। ইমান লইয়া তুমিতাইন কবরর তুমি যাইতে পারতায় না। আমরারে নবীর থাকি হরাইতরা সাব অকল, আমরারে নবীর কাছে শাফাআত চাইতে দেইন না। আমরা সারায় হুরুমান থাকি পড়ি পড়ি, ইয়ার মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরারে শাফাআত করউক্কা। আইজ কইতরা শাফাআত করা, রাসূলুল্লাহর শাফাআত নাই, রাসূলুল্লাহ তান ফুড়ি সম্পর্কেও পারইন না, নাউজুবিল্লাহ কইতা না নি? আমরা নবী অকলর উপরে ইমান আছে, বিশ্বাস আছে সাব অকল। শাইরে ফরমাইন, "یہ سرکار کا در ہے، درِ شاہاں تو نہیں، جو مانگ لیا، مانگ لیا، اور بھی کچھ مانگ۔ دے سکتے ہیں کیا کچھ کہ وہ کچھ دے نہیں سکتے، یہ بحث نہ کر، ہوش میں آ، اور بھی کچھ مانگ۔ جھولی ہی میرا تنگ تھی، کیا مانگتا اس سے، وہ تو کہتے رہے، مانگ ذرا، اور بھی کچھ مانگ۔" সুবহানাল্লাহ। শাইরে কইতরা, যা মাঙ্গার মাঙ্গিলা, ইতার মাত ছাড়, ইতার কানো কানো দিস না। دے سکتے ہیں کیا کچھ کہ وہ کچھ دے نہیں سکتے، یہ بحث نہ کر، ہوش میں آ، اور بھی کچھ مانگ۔ ইতার তর্ক বিতর্ক যাইস না, আল্লাহর হাবিবর মৌকা পাইছত, বাস মাং। এরলাগি ই যে রসুলুল্লাহর শানো ইতা হিকাইছইন, রসুলুল্লাহর মহব্বত আমরারে আউলিয়া কেরাম অকলে হিকাইছইন, এরলাগি আমরা আউলিয়া কেরাম অকলর দরগাত হাজির অই আইয়ার, আর ইগু জিয়ারতর উদ্দেশ্য অয়। সাব অকল, আমার বিষয়র মাঝে আমি যাইতাম, জাকাত অত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইসলামর পাঁচটা স্তম্ভ আছে, নমাজ, রোজা, হজ, জাকাত। কলিমা, নমাজ, রোজা, হজ, জাকাত। 3 নম্বর যে স্তম্ভ যেগু, ইগু অইলো জাকাত। আমরা জাকাতর প্রতি গুরুত্ববান অওয়া লাগবো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত কিছু সাহাবায়ে কেরাম অকলে কইলা, আমরা নমাজ পড়মু, আমরা জাকাত, আমরা রোজাও রাখমু, আমরা রাসূলুল্লায় কইছইন হজও করমু, কিন্তু আমরা জাকাত দিতাম পারতাম নায়।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম অকলরে জমাইয়া আনলা, আনিয়া কইলা, "ও সাহাবায়ে কেরাম অকল," কিছু সাহাবায়ে কেরাম অকলে কইতরা, কিছু ধনী মানষে কইতরা, জাকাত দিতা নায়, কিতা করা যায়? অউ সাহাবায়ে কেরাম অকলে ইজমা অইগেলা বুলে, আইজ থাকি যে ব্যক্তিয়ে জাকাত থইয়া দিতো নায়, জাকাতরে ফরজ মানিয়া দিতো নায়, হে ফাসিক। সাহাবায়ে কেরাম অকলর ইজমা অইগেছে, জাকাত থইয়া যেগিয়ে দিতো নায়, এগু ফাসিক। আর যে ব্যক্তিয়ে জাকাতর অস্বীকার করবো, হে কাফির। সাহাবায়ে কেরাম অকলর ইজমা। এরলাগি আমরার জাকাত দেওয়া লাগবো। সাব অকল, জাকাত অনেক বড় একটা বিষয়, এরলাগি আমি ই বিষয়ে লম্বা কিছু বক্তৃতা করতাম পারতাম নায়। আমি গত এক বছরে থুড়া মেহনত করিয়া সাধারণ মানুষর বোধগম্য একটা সহজ সরল ভাষায় একটা জাকাতর বিষয়ে বই একটা লেখছি। কিতাবর নাম অইলো ফাইজুল বারাকাত ফি আহকামিজ জাকাত, বাংলা নাম অইলো আপনার উপর কি জাকাত ফরজ। অউ কিতাবখান আমরার অফিসো আছে, মাদ্রাসার অফিসো, আপনারা সংগ্রহ করবা। আমি একদম সাধারণ মানুষর বোধগম্য আর যেগু কঠিন বিষয়, এগু উদাহরণ দুই একটা দিয়া বুঝাইয়া দেওয়া আছে। প্রয়োজনীয় কিছু শব্দর, প্রয়োজনীয় কিছু প্রশ্ন উত্তর অকল হারাইছি, যাতে মানুষর ফায়দা অয়। আর রমজান মাস সামনে, আর এখান যদি রাখইন আপনারা, তা অইলে মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা 2 দিন দিলে আপনারা জাকাত বিষয়ে জানিলাইবা। আর জাকাত বিষয়ে জানা ফরজ, ইখানও জানিয়া রাখবা। যেলা নমাজ ফরজ, অলা জাকাত বিষয়ে পড়া ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আমরার, আমার কথা ভুল বেয়াদবি অয় যদি আপনারা মাফ করতা, আর সময় সংকীর্ণ এর লাগি অনো শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।